সরকারের বলতে চাই নাগরিক পালন করছে এবার সবাই আপনারা আপনাদের দায়িত্ব পালন করুন আমরা যখন পাঁচই আগস্টের পরে যখন নতুন বাংলাদেশের স্বপ্ন দেখা শুরু করলাম আমরা তখন বলেছিলাম যে বাংলাদেশের বুকে আজ থেকে মাইনরিটি সবটি উঠে গেল সংখ্যা

ভঙ্গ করার সাথ দেবেন না যদি তার সাথে কোনো ধর্মীয় লেবাস যুক্ত থাকে ধর্মীয় পতাকা যুক্ত থাকে তারপরে না আমরা যখন আইএসএস আল কায়দার মতো সংগঠন গুলোর বিরুদ্ধে কথা বলি মৌলবাদীদের বিরুদ্ধে কথা বলি তাহলে একই সাথে ভারতের হিন্দুত্ববাদী রাজনীতি প্রভাব যেন বাংলাদেশে না পড়ে সেই জন্য আমরা কথা বলবো যে কোনো ধরনের উগ্রবাদ মানেই জঙ্গি জঙ্গি কোন

আর শেষ করে সরকারকে বলতে চাই আপনাদের উত্তর দেওয়ার সময় হয়েছে